और दूसरी बात तो ये है कि मुसलमान तो इस देश के अंदर रहना नहीं चाहिए।
हमारे आदिवासी के लड़के के पीछे गए तो तुम्हारा स्वयं बाबराव सिर काट के फेंक देता हूँ।
चीन से मशीन मंगाई जाएगी, बारह दस बारह हजार की सेविंग करा दी जाएगी।
इकतीस दिसंबर दो हज़ार इक्कीस is the last date for Christianity and Islam in this country.
উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহি দল সমূহের স্বরূপ সন্ধানে পঞ্চম পর্ব, ভারতীয় জনতা পার্টি বিজেপি। উনিশশো একান্ন সালে অখণ্ড ভারত প্রতিষ্ঠার অংশ হিসেবে আরএসএসের শীর্ষস্থানীয় ব্যক্তিরা হিন্দু মহাসভার সাথে মিলে উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক দল ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করে। ভারতীয় জনসংঘই উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির রাজনৈতিক আদর্শ হিন্দুত্বভা। মুসলিম জাতিকে হিন্দুদের শত্রু ও দেশের জন্য হুমকি হিসেবে উপস্থাপন বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান কৌশল। মুসলিমদের প্রতি ঘৃণা বিদ্বেষ প্রচার এবং হিন্দু মুসলিম দাঙ্গা উস্কে দিয়ে রাজনৈতিক মেরুকরণ সৃষ্টি করা বিজেপির ক্ষমতা দখলের মূল মন্ত্র। নব্বইয়ের দশকে বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল বাবরি মসজিদের ওপর রাম মন্দির প্রতিষ্ঠার পায়তারা হিসেবে হীন প্রচারাভিযান শুরু করেছিল। রাম মন্দির নির্মাণের জন্য জোরে সোরে মিছিল ও শোভাযাত্রা শুরু হয়। এসব শোভাযাত্রায় যোগ দিয়ে বিজেপিও একাত্মতা প্রকাশ করেছিল। এমনিভাবে রাম রথযাত্রা নামক শোডাউনের নেতৃত্ব দেয় বিজেপির লিডার লালকৃষ্ণ আদভানি। মুসলিমদের বিরুদ্ধে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টির মাধ্যমে উদ্ভূত রাজনৈতিক মেরুকরণ থেকে ফায়দা তুলে উনিশশো একানব্বই সালে বিজেপি উত্তরপ্রদেশের ক্ষমতায় বসে। ইউপির ক্ষমতাসীন বিজেপির দলীয় কর্মী আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের গুন্ডা বাহিনীর সমন্বয়ে গঠিত হয় সশস্ত্র করসেবক বাহিনী। উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বরের ছয় তারিখে এই করসেবক বাহিনী বাবরি মসজিদ গড়িয়ে দেয়। এভাবে বিজেপি সারা দেশে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতির ধোঁয়া তুলে হিন্দুদের ব্যাপক সমর্থন লাভ করে। তাছাড়া নির্বাচনী ফুট সোলজার হিসেবে অন্যান্য সংগঠনগুলো নিয়ে আরএসএসের মাঠ পর্যায়ের সক্রিয়তা তো আছেই। ফলশ্রুতিতে চুরানব্বইয়ের নির্বাচনে মাত্র দুটি আসন পাওয়া বিজেপি ছিয়ানব্বইয়ের নির্বাচনে ভারতের কেন্দ্রীয় ক্ষমতা লাভ করে। এরপর দু হাজার চোদ্দ এবং দ্বিতীয় মেয়াদে দু হাজার উনিশে বিজেপি বিজয় লাভ করে বর্তমানে ক্ষমতায় টিকে আছে। ক্ষমতাসীন বিজেপির প্রধানমন্ত্রী হিসেবে আছে গুজরাটের কসাই খ্যাত নরেন্দ্র মোদী। নির্বাচনে মোদীর বিজয় লাভের পেছনে রয়েছে আরএসএসের ফুট সোলজারিং, পাশাপাশি রয়েছে উগ্র হিন্দুত্ববাদের ব্যাপক মহড়া। বিজেপি হল আরএসএসের পলিটিক্যাল উইং। বিজেপির কর্মী থেকে শীর্ষ নেতা অধিকাংশই আরএসএস থেকে উঠে আসা। নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদভানি উল্লেখযোগ্য প্রত্যেকেই আরএসএসের প্রোডাক্ট।
বর্তমানে বিজেপি ক্ষমতায় থাকার কারণে আরএসএসের জন্য জ্বলছে গ্রিন সিগন্যাল। একদিকে গত এক দশকে আরএসএস প্রসারিত হয়েছে দ্বিগুণ, অন্যদিকে আরএসএসের প্রসারণ মানে বিজেপির ভোট ব্যাংক প্রসারণ। এভাবে ভারতবর্ষকে ওরা উগ্র হিন্দুত্ববাদের বৃত্তে আবদ্ধ করে ফেলেছে। আরএসএস ও বিজেপি রাষ্ট্রের প্রতিটি স্তরে বাস্তবায়ন করে যাচ্ছে ইসলাম বিদ্বেষী উগ্র হিন্দুত্ববাদ। বিশেষভাবে মিডিয়া ক্যাম্পেইন ও শিক্ষানীতিতে উগ্র হিন্দুত্ববাদ যুক্ত করে ভারতীয় হিন্দুদের মনে মুসলিম বিদ্বেষী কনসেন্ট ম্যানুফ্যাকচার করা হচ্ছে। এই পথে তারা এগিয়েও গেছে বহুদূর। ফলশ্রুতিতে দিন দিন ভারতের প্রত্যেক হিন্দু হয়ে উঠছে মুসলিমদের বিরুদ্ধে এক একজন ত্রিশূলধারী জঙ্গি। ভারতে এনআরসির নামে মুসলিম উচ্ছেদের পায়তারা, মুসলিম জনসংখ্যা নিয়ন্ত্রণ, উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনগুলোর পৃষ্ঠপোষকতা, বাংলাদেশের রয়ের সিরিয়াল গুমখুন, ইসকন ও হিন্দু মহাজোটের অপতৎপরতা, এসবই বিজেপির অখণ্ড ভারত প্রতিষ্ঠার পথে হিন্দুত্ববাদী পরিকল্পনার অংশ। উগ্র হিন্দুত্ববাদের জ্বর ভারতবর্ষ পেরিয়ে বাংলাদেশেরও অনেক গভীরে পৌঁছে গেছে। এভাবে ভারত ও বাংলাদেশের জমিন দিন দিন পরিণত হচ্ছে রক্তপিচ্ছিল অন্ধকার প্রান্তরে। বাবরি মসজিদ ধ্বংসের মাধ্যমে বিজেপি ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে যে সহিংস যুদ্ধ শুরু করেছিল তা এখনও পর্যন্ত চলমান। বিজেপি সংশ্লিষ্টতায় মুসলিমদের বিরুদ্ধে বড় বড় কিছু সহিংসতায়, যেমন বোম্বে দাঙ্গা উনিশশো বিরানব্বই, গুজরাট দাঙ্গা দু হাজার দুই, মুজাফফরনগর দাঙ্গা দু হাজার তেরো এবং দিল্লি দাঙ্গা দু হাজার বিশ, সব মিলিয়ে পাঁচ হাজারের বেশি মুসলিম শহীদ হয়েছেন, ধর্ষিত হয়েছে শত শত মা বোন, বাদ পড়েনি শিশুরাও। ঘরবাড়ি সম্পত্তি হারিয়ে নিঃস্ব বাস্তুচ্যুত হয়েছে লক্ষ লক্ষ মুসলিম। আরএসএস বিজেপির অগ্রগতির অবস্থা দৃষ্টে প্রতীয়মান হয় উপমহাদেশে মুসলিম জাতিসত্তার গোরস্থান অখণ্ড ভারত প্রতিষ্ঠা এখন সময়ের ব্যাপার মাত্র। আর নিশ্চিতভাবেই এটি উপমহাদেশের প্রতিটি মানুষ, বিশেষ করে প্রত্যেক মুসলিমের জন্য মহাচিন্তার বিষয়।